मदीने की हवा से जन्नती बू आती है, खाक पाक मदीना में नूर जन्नत चमकती है। सल्लल्लाहु सल्लल्लाहु अलैहि सल्लल्लाहु। আওয়াজ করে পড়ুন, বালাগাল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله. اللهم صل وسلم وبارك عليه. সদর মুহতারাম, ওয়াজিবুল ইহতিরাম, জুল মজদ ওয়াল ইহতিশাম, পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আলহাজ মহিউদ্দিন মোল্লাবাড়ি সংলগ্ন জামে মসজিদ মাঠ সংলগ্ন আয়োজিত আজকের এই মোবারক মোতাবারক আজিমুশ শান ইসালে সওয়াব ওয়াজ মাহফিলের মোহতারাম সভাপতি, মাহফিলের মধ্যমণি প্রধান অতিথি, আমির শরিয়ত, আমির তরিকত, আমির হিজবুল্লাহ, সরসিনা দরবার শরীফের আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা মাদ্দাজিল্লাহু আলী দামাত বরকাতুহুমুল আলিয়া, হুজুর কেবলার সঙ্গে আগত সম্মানিত ওলামায়ে কেরাম, বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহর বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, যুবক ভাইরা, আমার ছোট ছোট বন্ধুরা, সর্বোপরি আজকের এই মোবারক জলসায় আগত সর্বস্তর দিনদার মুসলমান ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে এই দুনিয়ার যাবতীয় কাজকর্ম থেকে বিরত রেখে সকল ধরনের সকল ফিতনা ফাসাদ থেকে মুক্ত করে মুক্ত হয়ে জান্নাতি পরিবেশে, এই প্রতিকূল আবহাওয়ার মধ্য দিয়ে জান্নাতি পরিবেশে আসার মতো বসার মতো যে সুযোগটুকু আল্লাহ দান করলেন, এই জন্য আসুন আমরা সকলে অবনীত চিত্তে হৃদয়ের সবটুকুন আবেগ অনুভূতিকে উজাড় করে ইমানের তেজে তেজিয়ান হয়ে মহান তাবারক ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ। আজকের এই মোবারক জলসায় আসতে পেরে, বসতে পেরে আমরা সকলে খুশি না বেজার? যে যত বেশি খুশি আছেন তত জোরে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ। আসার এবং বসার তৌফিক দিয়েছেন কে? সুযোগটা করে দিলেন কে? আল্লাহ যদি এই সুযোগটা করে না দিতেন, আপনি আমি এখানে কি বসতে পারতাম? আল্লাহ ভালোবেসেছেন, পছন্দ করেছেন। আল্লাহ চাচ্ছেন আল্লাহ আপনার আমার জীবনের গুনাহটা ক্ষমা করে দিবেন। আল্লাহ চাচ্ছেন তিনি আমাদেরকে আপনাদেরকে আপন করে নেবেন। আল্লাহ চাচ্ছেন আমরা যেন তার প্রিয় হয়ে যাই। সেজন্য দুনিয়ার অন্য সকল মানুষগুলো থেকে, এলাকার অন্য সকল ব্যক্তিদের থেকে যাচাই বাছাই করে আপনাকে আমাকে এই মজলিসে বসার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। জান্নাতি পরিবেশে সকলে বসতে পারেন, সকলে আসতে পারেন। এই জায়গাটায় বসতে হলে কবুলিতে দরকার হয় কার? আরো জোরে বলেন না, কার? কারণ এটা এমন এক
মজলিস যেখানে বান্দা আসে গুনাহ লইয়া, বাড়িতে যায় নেকি লইয়া, আসে ফাসিক হইয়া, বাড়িতে যায় মুমিন হইয়া, আসে জাহান্নামী হইয়া, বাড়িতে যায় মুমিন হইয়া। বলেন না সুবহানাল্লাহ। এটা এরকম একটা দামি মজলিস। রবিউল আউয়াল মাস চলতেছে, যেই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব সরকারে দো জাহান নবীকুলের সম্রাট নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরা ধমনীতে মানব জাতির হেদায়েতের জন্য তিনি পাঠিয়েছেন। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া উহদিয়া বিহি বা'দাদ দালালা ওয়া উআল্লিমু বিহি বা'দাল জাহালা। আমার বন্ধুর আগমনের দ্বারা আমি আল্লাহ গুমরাহি দূর করে দিয়ে হেদায়েতের আলো জ্বালিয়ে দিয়েছি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই নবী পৃথিবীতে না আসলে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, ধূমতিকা, নিহারিকা, গ্যালাক্সি সহ মাশরিক থেকে মাগরিব, সীমাল থেকে জুনুব, আসমানের উপরে জমিনের নিচে যা আছে আল্লাহর সৃষ্টি জগতে কোনো কিছুই আল্লাহ সৃষ্টি করতেন না। বন্ধুর খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু সাজাইলেন। এই পৃথিবীতে এমন একজন মহামানব তিনি, যার প্রেমে খোদ আল্লাহ তাআলা নিজে পড়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
দুনিয়ার অন্য সকল বান্দা, নবী, সিদ্দিক, শহীদ, ওলি, আউলিয়া, সাধারণ মানুষ, সকলের প্রত্যাশা থাকে রবকে খুশি করা, সকলের টার্গেট থাকে আল্লাহকে খুশি করা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি আমার বন্ধুকে খুশি করার জন্য অস্থির আছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি সবসময় তার বন্ধু কিভাবে খুশি হবেন সেটা চাচ্ছেন। অন্য সবাই চাচ্ছে রবকে খুশি করা, আর আল্লাহ চাচ্ছেন তার বন্ধুকে খুশি করা। বলেন না সুবহানাল্লাহ। আর বন্ধু কেমন, বন্ধু বা কেমন স্বভাবের অধিকারী? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সাম্মাইতুকাল মুতাওয়াক্কিল, হাদিসে কুদসি, আমার বন্ধুর নামকরণ করেছি আমি মোতাওয়াক্কিল, কারণ আমার বন্ধু আমাকে বাদ দিয়ে কিছুই করেনি। যখনই যা করতে গেছে সবসময় আমি রবকে স্মরণ করে তিনি করেছে। বলেন না সুবহানাল্লাহ। আমার উপরে সবসময় তার ভরসা ছিল। যেমন আল্লাহ তেমন তার হাবিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই তো আশেক এবং মাশুক। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এতটাই ভালোবাসেন, পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, যার মর্যাদা রাখা হয়েছে সবার উপরে। আল্লাহ বলছেন আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা, আমি রব আমার বন্ধুকে তথা আল্লাহর হাবিবকে বলছেন আমি আপনাকে।